আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি ভাইস্তের ভাগ্নের হচ্ছে গান, আমার ভাইস্তের ভাগ্নের হচ্ছে গান মুসলমানে খাতে মানে অনুষ্ঠান, ঠিক আছে?
মানে হচ্ছে মামুর হচ্ছে কি নয় ছোট ভাই মুসলমান।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার লাতি মানে ছোট ভাই, তার মুসলমানি খাতে যাচ্ছি। এখানে পেছনে আমার বেটা আছে, আমার আর এক বেটা আছে, মামা আছে, আমার আমার ড্রাইভার মামা আছে, ঠিক আছে। আর আপনারা সব দেখবেন আমরা খাওয়া দাওয়া কি দি করি ওই বাড়ির, সব টোটাল দেখাবো। আর ওই বাড়িতে কি কি পাখি আছে বর্তমান আমি সব দেখাবো। পিছনে একটা পাখির গাড়ি আছে আমাদের সোলো করে আসতেছে, সেটা কোনো সমস্যা নাই। দর্শক আপনারা আমার সাথেই থাকুন, আরো মেলা কিছু দেখাবো। এটা বলে যে কয় না ধানিকাটা, ধানিকাটা ধানিকাটা হচ্ছে কেন আয়নগঞ্জে দেন, সেই সুন্দর লাগতেছে এই রোডে। অবশ্য আমি প্রথম আইছি, তারপরেও ভালো লাগতেছে। এই দেখেন আপনাদের ঘুরিয়ে ফিরে দেখাচ্ছে, দেখেন দেখাচ্ছেন। মামু তোমার ভেসটা দেখাইলেন না মামু? হ্যাঁ হ্যাঁ, তোমার ভেসটা দেখাও একটু, আমার দর্শক দেখুক। হ্যাঁ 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 হ্যাঁ, এই আমার ড্রাইভার মামা। হ্যাঁ, আর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, আপনারা আসবেন। এটা কোন জায়গা?
গেছি বাদ গেছি বাদ গেছি বাদ।
হ্যাঁ, তো আমার মুহে আসছে না, গেসুরবাদ, গেসুরবাদ। আপনারা সবাই আসবেন, আশা করি ভালো লাগবে। প্রেমিকা নিয়ে আসলে সাবধানে আসবেন। এটা দেখছেন যে রোড মোড সাইকেল মানে অসুবিধারও আছে, আপনারা দেখে আসেন। আর কত হচ্ছে কেন আপনারা সাথে থাকুন, আমরা কি দেখাই সেটাও দেখাবো, আরো বাকি বাকি অনেকে দেখাবো। সামনে কিন্তু মনে করেন ভিড় হচ্ছে। আচ্ছা আপনারা থাকুন, আমি পরে দেখাচ্ছি আপনাদের।
প্রিয় দর্শক, আপনাদের বলছিলাম না আসলে খাওয়া দেখাবো। এ দেখেন খাওয়ার অলরেডি আমাদের সামনে খাবার চলে আসছে, আমরা এখন খাবো। এর মধ্যে কিন্তু মুরগির রোস্ট না, আসলে গরুর রোস্ট আছে। এখানে সালাদ দিচ্ছে, একটু পর কোক টোক সব দিবে। আমরা সুন্দরভাবে এখন খাবো। এখন এই দেখেন আমরা খাওয়া অলরেডি শুরু করে দিচ্ছি, কিন্তু খাওয়া আহ প্রায় শেষের দিকে হাফ খেয়ে দিছি। আপনি সুস্থ থাকেন, ভালো থাকুন, ভিডিওর সাথেই থাকুন। পরবর্তী।